আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশে বা প্রবাসে যে যেখানে আছেন, ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে আমি মাওলানা মোহাম্মদ Shariful islam আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকর গুজার হচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন এই মহা বিপদের মধ্যেও আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পেশ করছি বিশ্ব নবীর উপরে, যার উম্মাত করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল মুসলমানদেরকে ধন্য করেছেন, তার প্রতি দরুদ পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই অবগত আছেন বাংলাদেশের ইসলামী সঙ্গীতের জগতে যে সমস্ত শিল্পী গোষ্ঠী বিশেষভাবে পরিচিত এবং খ্যাতি অর্জন করেছে, তাদের মধ্যে অন্যতম একটি শিল্পী গোষ্ঠী হলো কলরব। কলরবের অনেক শিল্পী বাংলাদেশ সহ সারা পৃথিবীতে তারা সুনাম সুখ্যাতি অর্জন করেছে। তাদের ইসলামী সঙ্গীতগুলো মানুষেরা খুব সহজেই গ্রহণ করেছে। কিন্তু সাম্প্রতিক সময়ে তাদের একটি ইসলামী সঙ্গীত আকীদাগত বিষয় নিয়ে প্রশ্নের সম্মুখীন হয়েছে এবং বিভিন্ন ওলামায়ে কেরাম তাদের এই সঙ্গীত শ্রবণ করে তারা বিরূপ প্রতিক্রিয়া তাদের মধ্যে আমরা লক্ষ্য করেছি। আমরা সকলেই জানি যে আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে সেই সময়ে যে সমস্ত মুসলমান আল্লাহর নবীর হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করেছে, অথবা আল্লাহর নবীর জামানায় যে সমস্ত মুসলিম ব্যক্তি জন্মগ্রহণ করেছে, যারা আল্লাহর নবীকে ইমানের হালতে দেখেছেন এবং ইমানের হালতে মৃত্যুবরণ করেছে, সেই সমস্ত সৌভাগ্যবান মুসলিম নারী পুরুষদেরকে ইসলামে সাহাবা হিসাবে আখ্যায়িত করা হয়। কলরব শিল্পী গোষ্ঠী একটি সঙ্গীত তারা পরিবেশন করেছে, তার একটি অংশ, ক্ষুদ্র একটি অংশ আমি বলছি। আমরা এলমে নববীর রুহানি সাহাবী, তারা তাদের সঙ্গীতের মধ্যে উল্লেখ করেছে আমরা এলমে নববীর রুহানি সাহাবী, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ইলম, সেখানকার তারা রুহানি আত্মিক, তারা সাথী, রুহানি সাহাবী। এই ধরনের কথাবার্তা আমাদের জানা মতে অন্যের এর আগে অন্য কোনো শিল্পী গোষ্ঠী, অন্য কোনো ইসলামিক স্কলার, অন্য কোনো আলেম ওলামা তারা এই ধরনের শব্দগুলো ব্যবহার করেনি। রুহানি সাহাবী, রুহানি নবী এটা ব্যবহার করা যাবে কি যাবে না, এ বিষয়ে একটি প্রশ্ন করেছিলেন একজন ব্যক্তি, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস মরহুম আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহর কলিজার টুকরা সন্তান শাইখুল হাদিস allama mamunul haque সাহেব হাফিজাহুল্লাহ, তাকে প্রশ্ন করেছিলেন একজন ব্যক্তি এই কলরবের শিল্পীদের এই সঙ্গীতকে লক্ষ্য করে যে কোনো মানুষ কি রুহানি সাহাবী হিসাবে দাবি করতে পারে কিনা বা কেউ কাউকে রুহানি সাহাবী বলা যাবে কি যাবে না। এই প্রশ্নটা করা হলে allama mamunul haque তিনি বলেছেন যে এই ধরনের পরিভাষা অতীতে কেউ ব্যবহার করেননি, কারণ সাহাবায়ে কেরামদের সংজ্ঞা, সাহাবী কারা, তাদের সম্মান মর্যাদা এটা ইসলামে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। সুতরাং এই ধরনের শব্দ ব্যবহার করা বা এই ধরনের ধারণা পোষণ করা এটা কোরআন সুন্নাহর এটা পরিপন্থী কাজ। এটা আমরা মিডিয়ার মাধ্যমে allama mamunul haque হাফিজাহুল্লাহর এই কথাগুলো আমরা শুনতে পেয়েছি। আমি তার কথাটা এই জন্যই উপস্থাপন করলাম যে বাংলাদেশ সহ সারা পৃথিবীতে allama mamunul haque হাফিজাহুল্লাহ সম্পর্কে আমাদের দেশের কিছু আলেম ওলামার তার সম্পর্কে অত্যন্ত ভালো একটি ধারণা বা আন্তরিক একটা সম্পর্ক আছে, যাদের কাছে হয়তোবা এই গানটা অনেক ভালো লেগেছে। কলরবের শিল্পীদেরকে যারা অনেক ভালোবাসে, অনেক বেশি মহব্বত করে, তাদেরকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে, হয়তোবা এই সাহায্য সহযোগিতা ভালোবাসার কারণে, আন্তরিকতার কারণে অথবা কলরবের শিল্পীদের প্রতি তাদের দুর্বলতার কারণে হয়তোবা তাদের এই কথাটা তারা কখনো হয়তোবা ওইভাবে বিশ্লেষণ করবে না যেমনটি বিশ্লেষণ করেছেন allama mamunul haque. যাই হোক, প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আমার মূলত এই আলোচনাটা কোনো বিতর্ক তৈরি করার জন্য নয়, বিতর্ক সৃষ্টি করার জন্য নয়। যেহেতু এটা একটা সঙ্গীত তৈরি হয়ে গেছে এবং এটা ইতিমধ্যে মিডিয়াতে এটা প্রচার হয়ে গেছে, মানুষের কাছে এটা পৌঁছে গেছে, সুতরাং এই ধরনের কথাবার্তারা আকীদার সঙ্গে যেটা সাংঘর্ষিক, আমার মনে হয় যারা এই সঙ্গীতটা রচনা করেছে, যারা এটা এর সুর দিয়েছে, যারা এটা গেয়েছেন, যেটা যারা এটা অভিনয়ের মাধ্যমে প্রকাশ করেছেন, আমি ব্যক্তিগতভাবে তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এই সঙ্গীতটা নিয়ে আপনাদের নিকটতম অত্যন্ত কাছে যে সমস্ত আলেম ওলামা, হক্কানি আলেম ওলামা রয়েছে, যাদেরকে আপনারা মহব্বত করেন, ভালোবাসেন, যাদের প্রতি আপনাদের শ্রদ্ধা সম্মান আছে, তাদের সঙ্গে বসুন। বিশেষ করে ফোকাহায়ে কেরাম যারা আছেন, মুফতি সাহেব যারা আছেন, তাদের সঙ্গে আপনারা বসুন যে আপনাদের এই সঙ্গীতটা আমরা ইলমে নববীর রুহানি সাহাবী, এটা আকীদার সঙ্গে কতটুকু সাংঘর্ষিক, বা এটা বলা যাবে কি যাবে না, বা এটা কোরআন সুন্নাহর এই সঙ্গীতের সমর্থন করে কি করে না, এ বিষয়ে আমরা কলরবের শিল্পী সহ এই সঙ্গীতের সঙ্গে যারা জড়িত আছেন তাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা হক্কানি ওলামায়ে কেরাম এবং মুফতি সাহেব যারা আছেন, ফোকাহায়ে কেরাম যারা আছেন, তাদের সঙ্গে আপনারা বসে এই বিষয়টি আপনারা আলোচনা করবেন। যদি আপনাদের ভুল হয়, মানুষের ভুল হওয়া অস্বাভাবিক নয়, যদি ভুল হয়ে যায় তাহলে আপনারা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করবেন, আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইবেন। জাতিকে আপনারা একটা সঠিক মেসেজ আপনারা জাতির কাছে দিয়ে দেবেন, কারণ মানুষের হৃদয়ে আপনাদের একটু ভালোবাসা, আপনাদের জন্য মানুষের হৃদয়ের জায়গা রয়েছে। সেখান থেকে আমি বলতেছি, যদি আপনাদের এই কাজটা যদি ভুল হয়ে যায় তাহলে আপনারা এই কাজটি করবেন। আমি ব্যক্তিগতভাবে এটা কতটুকু সঠিক কতটুকু ভুল হয়েছে এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি না, যেহেতু যে বিষয়ে বিতর্ক তৈরি হয়ে গেছে আর এ বিষয়ে সমাধান তারাই দেবেন যারা বিশেষ করে ইলমে ফিকাহ সম্পর্কে অধিক যারা পাণ্ডিত্য অর্জন করেছেন, সেই সমস্ত মানুষেরাই যদি এ বিষয়ে সমাধান দেন তাহলে আমি আশা করি দেশের সাধারণ মানুষ সহ আলেম ওলামা সকলের কাছে তাদের এই কথাগুলো একটা গ্রহণযোগ্যতা পাবে। নতুবা সাধারণ মানুষেরা এক একজন এক এক ধরনের মন্তব্য করবে, যার কারণে এই শিল্পীদের প্রতি, ইসলামী সঙ্গীত যারা পরিবেশন করে তাদের প্রতি সাধারণ মানুষের একটা ঘৃণার জন্ম তাদের অন্তরে সৃষ্টি হবে। এই জন্য এই সঙ্গীতের সঙ্গে যারা জড়িত আছেন আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো। আশা রাখি আপনারা অবশ্যই আপনারা আমার এই কথাগুলো বুঝতে পেরেছেন। আপনারা পরবর্তীতে আপনারা যখন কোনো সঙ্গীত রচনা করবেন বা আপনারা পরিবেশন করবেন বা সুর দেবেন, সেই সঙ্গীতের কথাগুলো যেন আকীদাগত কোনো বিভ্রান্তি সৃষ্টি না করে, এটা আলেম ওলামাদের সঙ্গে আগে ওই কথাগুলো নিয়ে আলোচনা করে তারপরে মনে হয় এটা মিডিয়াতে প্রকাশ করা ভালো হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।